সেটাতে রাসূলের নিয়ম নাই, হাদিসের নিয়ম নাই। এরকম কোরআন এবং হাদিস ছাড়া ইসলামের নাম দিয়া মন গড়া কিছু কাজ আমরা টুকটাক করি কি করি না? এই যে ইসলামের নাম দিয়া টুকটাক অন্যান্য কাজ করি যেগুলো আসলে কোরআনে নাই, যেগুলো আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মে পদ্ধতিতে নাই, সেগুলো হয়তো আমার বাপদাদার নিয়মে আছে, আমার পীর সাহেবের নিয়মে আছে, আমার দিনী ভাইয়ের নিয়মে আছে, আমার এলাকার নিয়মে আছে, কিন্তু কোরআনের নিয়মে নাই। তখন সেই কাজটা হয় বেদাত। সেটার নাম কি হয়? বেদাত। মানে দাঁত ছাড়া, মানে এটার গোড়া নাই, কোরআন বা হাদিসে এটার কোনো ভিত্তি নাই, সেটাকে বলা হচ্ছে বিদআত। এটা বাংলা বেদাত না, আরবি বিদআত মানে হলো ইসলামের মধ্যে নকল জিনিস। ইসলামের মধ্যে আসল আর নকল দেখতে অনেক সময় কাছাকাছি হয় না, কিন্তু নকল তো নকল, আসল তো আসল, একটার সাথে আরেকটার কোনো তুলনাই চলে না, কিন্তু দেখতে একরকম দেখা যায়। ইসলামের নাম দিয়ে আমরা অনেক কাজ করি যেগুলো আসলে কোরআনেও নাই, হাদিসেও নাই, এগুলো হলো নকল টাকার মতো, নকল জিনিসের মতো। কথা কি বুঝতে পারছেন? আল্লাহর আদেশ আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি, এই দুইটা যোগ হলে তখনই আমি সে কাজকে ভালো কাজ হিসেবে করবো। এই জন্য ইমানদার কোনো কাজকে ভালো কাজ মনে করে যখনই করবে, তার দেখতে হবে এক নম্বরে সেখানে আল্লাহর আদেশ আছে কিনা, দুই নম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম আছে কিনা। দুইটার কোনো একটার ঘাটতি থাকলে সেটা ভালো কাজ গোটা দেশের মানুষও যদি করে, কি বলেন, বাপ দাদার 14 গোষ্ঠী, 18 গোষ্ঠী, 20 গোষ্ঠী, 22 গোষ্ঠী যদি করে, গোটা দুনিয়ার মানুষ যদি করে, একেবারে একজন পীর সাহেব, নেককার সাহেব, ইমাম সাহেব, খতিব সাহেব, তিনিও যদি করেন, হবে না। আমাদের একমাত্র মডেল কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, এই কথাটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষায় বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। তিনি বলেছেন আমার উম্মতের সবাই জান্নাতে যাবে, সবাই জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যে ব্যক্তি অস্বীকার করেছে সে জান্নাতে যাবে না।